মানুষের ভিতরে একটা ধারণা আছে যে নাকের মাংস বাড়ছে, তাহলে কি নাকটা কি কেটে করবে, নাকের বাইরে কি দাগ থাকবে কিনা বা গলায় দাগ দেখে থাকবে কিনা, এটা ধারণা আছে।
আচ্ছা।
আসলে এটা কিছুই না, আমরা নাকের ভিতর দিয়ে ক্যামেরা দিয়ে করি, ফলে বাইরে কাটা ছেঁড়া দাগ এ ধরনের কোনো জিনিসই থাকে না। এবং আমরা যে আরেকটা কথা, যে আমরা যে ব্লিডিংয়ের কথা বললাম কনভেনশনাল পদ্ধতিতে বা মাইক্রোডাইব্রাত, এই ব্লিডিংটা কিন্তু খুব যে বেশি ব্লিডিং তা না।
আচ্ছা।
এইটা আপনার বাচ্চাদের একদম সেফলি আমরা করি। আপনাদের বাচ্চাদের যদি বিন্দুমাত্র রিস্ক থাকতো তাহলে কিন্তু আমরা এটা করতাম না, তাই না?
আচ্ছা।
সার্জারি নিয়ে মানুষের জীবন নিয়ে কিন্তু রিস্ক নেওয়ার কোনো সুযোগ নেই।
হুম।
সেই জন্য আপনার যে ব্লিডিং হয় এটা কিন্তু হয় এক কাপ বা যদি খুব মানে চায়ের কাপ, যেটা ছোট কাপ, সর্বোচ্চ এতটুকু রক্ত যেতে পারে, 50 ml রক্ত যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
আর কবলেশন করলে একটু ব্লিডিং হবে না।